তারেক রহমান একাধিক জায়গায় নির্বাচনী জনসভা করছেন কথা বলছেন আবার প্রধান যে তাদের সঙ্গে যে প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামও তাদের প্রচারণা বিভিন্ন জায়গায় করছেন এই প্রচারণায় আপনি দেখবেন একজন আরেকজনকে আক্রমণ করে কথা বলছেন এবং কোন কেউ কেউ ব্যক্তিকে আক্রমণ করছেন কেউ কেউ দলকে আক্রমণ করছেন কেউ কেউ দলের বক্তব্যকে আক্রমণ করছেন এবং কেউ কেউ দলের নানারকম কর্মকাণ্ডকে আক্রমণ করছেন দল মানে তার প্রতিদ্বন্দ্বী দলকে এটা করছেন এটা করতে যেয়ে কেউ কি শিষ্টাচার ভঙ্গ করছেন এই আলোচনাগুলি করা দরকার আমি মনে করি আমরা চাই যে একটা সুস্থ প্রতিযোগিতামূলক এনভায়রনমেন্ট থাকুক কিন্তু গালাগালি যেন না থাকে আবার বিপরীত দিকে এটাও চাই একটি দল যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করে সেই বিভ্রান্তি যদি কেউ ধরিয়ে দেয় সেটাও চলুক কিন্তু ধরিয়ে দেওয়ার ভঙ্গিটাও যেন শোভন হয় আমরা এই জিনিসটা চাই আমি এই কথাগুলো বললাম কেন আপনার এখন এই ব্যাপারটা বুঝতে পারবেন সেটা হলো যে গোলাম পরোয়ার মানে জামায়াত ইসলামীর যিনি জেনারেল সেক্রেটারি তিনি একটা কথা বলেছেন আজ তিনি ওনার এলাকার একটা সভায় কথা বলতে যে উনি বলেছেন যে কোন একজন মুসলমান যিনি আল্লাহ রাসুল ও আখেরাতকে বিশ্বাস করেন তিনি পরকালে বিশ্বাসী আরেকজনকে কাফের বলতে পারেন না এটি জায়েজ নয় এই তিনি এটা বড় অপরাধ করেছেন তো আমরা তারেক রহমান কোথাও কাউকে কাফের বলেছেন বলে থাকলে সেটা বলা যাবে কি না এটা নিয়ে উনি কথা বলেছেন এবং উনি ডিটেলে যে আরো বলেছেন এই বাক্যগুলো আপনি একটু মন দিয়ে শুনেন তিনি বলেছেন আমরা ধারণা করেছিলাম উনি লন্ডনে গেছেন পড়াশোনা করেছেন কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন বিলের থেকে এসে ফতোয়া দিচ্ছেন কে মুসলমান আর কে কাফের এটা বলার তার কোনো অধিকার নেই রাজনৈতিক নেতা হিসাবে সৌজন্যতা শিষ্টাচার বোধের জায়গা থেকেও এই কথা বলা যায় না তার মানে উনি বলতে যাচ্ছেন যে একজনকে লন্ডন গিয়েছেন হয়তো ম্যাচুরিটি এসেছে তার মানে বোঝাই যাচ্ছে উনি তারেক রহমানকে ইঙ্গিত এই কথাগুলি বলছেন যে তারেক রহমান এখন বড় হয়ে গেছেন এখন আমি এই কথাটা নিয়ে আলোচনা করতে চাই আসলে আসলে কি তারেক রহমান মুক্তি হয়ে গেছেন আসলে তারেক রহমান কি বলেছেন এটা আমি একটু বুঝতে চাই এবং কি বলেছেন তার জবাবে পড়োয়ার সাহেব কি বললেন এই দুটোই আমরা একটু বুঝতে চাই তারে ক্রমণ কি বলেছিলেন সেটা আমরা একটু মনে করার চেষ্টা করি সিলেটে যখন উনি জনসভায় গিয়েছিলেন সেখানে উনি কিছু কথা বলেছেন এবং তারপর সেখান থেকে নরসিংদিতে গেছেন একবার নরসিংদী বলেছেন ওখান থেকে আরেকটা জায়গায় গিয়েছেন মৌলীবাজার গিয়েছেন সেখানেও উনি কিন্তু কিছু কথা বলেছেন একটা কথা কমন একটা বিষয় কমন সেটা হলো যে জামায়াতে ইসলাম যে কিছুদিন আগে থেকেই মানুষের মধ্যে এক ধরনের প্রচারণা চালাচ্ছিল যে যদি আপনি বেহেস্তে যেতে চান তাহলে জামাতকে ভোট দিতে হবে জামাতকে ভোট দিলে আপনি ইহকালেও শান্তি পাবেন পরের কালেও শান্তি পাবেন এবং আপনি বেহেস্তি যেতে পারবেন এগুলি বলা হয়েছে একজন না একাধিক নেতা একজন ব্যারিস্টার বলেই ফেলেছে একমাত্র জামাতে ভোট দিলে বেহেস্তে যাওয়া যাবে আবার কেউ বলেছেন জামাতে ভোট দিলে পরে মানে পুরা আপনার দেশের মানুষের যে সব দেশের মানুষের নামাজের সাপ আপনি পাবেন এই ধরনের নানা ধরনের কথা বলা হয়েছে এই বিষয়গুলোকে উল্লেখ করে তারেক রহমান কিন্তু কথাগুলি বলেছেন বিভিন্ন জায়গায় এবং তারিটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমি একটা জায়গায় দেখলাম উনি একজন জনসভায় যা দর্শক ছিলেন তাদের মাঝখান থেকে একজনকে ডেকে নিয়ে আসলেন ডেকে নিয়ে আসে মানে যিনি হজ অথবা ওমরা করেছেন এমন একজন লোককে আসতে বললেন একজন লোক আসলেন সম্ভবত ভদ্রলোকের নাম রফিকুল ইসলাম ভাই ধরনের কিছু একটা উনি জিজ্ঞাসা করলেন আপনি যে হজ করেছেন মক্কা শরীফে গিয়েছেন কাবার শরীফে গিয়েছেন সেই কাবার শরীফের মালিককে উনি বললেন আল্লাহ তারপরে আপনার দুনিয়ার মালিককে আল্লাহ বেহেস্তের মালিককে আল্লাহ সব মালিক আল্লাহ তো তারপরে ভাই জিজ্ঞাসা করেন যে তাহলে বেহেস্তে যে যার মালিক আল্লাহ সেটাকে কোনো মানুষ তাকে দিতে পারে এটা বলেছেন তো ওই ভদ্রলোক বলেছেন না এবং জনসভা বলেছেন যে না পারে না তো এরকম যারা দেওয়ার প্রতিশ্রুতি দেয় অথবা দেওয়া হবে বলে যারা জনগণকে বলে অঙ্গীকার করে তারা কি ঠিক করে তখন বলেছেন ঠিক করে না অত তারা বলেছেন যদি কেউ করে তারা সিলেক্ট করে এখন যদি শির করে কেউ তাহলে তাকে তো আপনি মানে কাফের বলতেই পারেন কোনো মুসলিম তারা শির করতে পারবে না তাই না শিখ তো এক হলো যত অপরাধ আছে যত গুনাহ আছে ইসলামের তা আমাদের সবচেয়ে ভয়ঙ্কর এবং জঘন্য গুনা হচ্ছে শির এখন তারা কোন বলেছেন তারা যদি বলে তারা শির করে এখন এই কথাটুকু এই কমন সেন্সটুকু লজিক দিয়ে একটা স্টেপ বাই স্টেপ বলেছেন এইটুকু বলার জন্য মুক্তি হতে হয় মুফতি হতে হয় না ইসলামে কোরআনে মুফতির কাছেই সব বলতে হবে উনি ছাড়া আর কেউ কিছু বলতে পারবেন তিনি কোরআন বোঝেন কোরআন পড়েছেন তিনি কি বলতে পারবেন না কেন বলতে পারবেন না যে কোনো মুসলিম নেই ইসলাম হলো এমন একটা ধর্ম যে ধর্ম সবাই বলতে পারবে যে আপনি যদি ঠিকঠাক মতো পড়েন এখানে কিন্তু কোনো আরেকজনকে ধরে আপনাকে উঠতে হবে না আপনি নিজেই ইসলামের সহসে আল্লাহ নৈকট্য লাভ করতে পারেন অন্য সব ধর্মের সঙ্গে এই ধর্মের পার্থক্যটা এখানে তো উনি যদি বলে থাকেন তাহলে দেখেন কয়েকটা কথা কিন্তু এক নম্বর হলো প্রথমে জামাতের পক্ষ থেকে কেউ কেউ বলেছেন যে জামাতে ভোট দিলে বেহেস্ত পাওয়া যাবে এটা নিয়ে অনেকে বলেছেন বেহেস্তের টিকিট বিক্রি করতেছে জামাত দ্বিতীয়ত তারেক রহমান বলতেছেন যারা টিকিট বিক্রি করতেছে যারা বেহেস্ত পাওয়ার লোভ দেখাচ্ছে এবং বেহেস্ত পাওয়ার নিশ্চয়তা দিচ্ছে তারা শির করছে আর তৃতীয়ত গোলাম পরোয়ার সাহেব বলছেন যে উনি বিদেশ থেকে এসে ফতোয়া দিচ্ছেন এবং একজনকে আরেকজন কাফের বলতে পারেন না বলে উনি বড় অপরাধ করেছেন এবার আসেন আমরা এই তিনটা কথা যদি আলোচনা করি এই তিনটা কথার মধ্যে কোন কোন কি ঠিক মনে হয় পারে বলতে যে তুমি এই কাজটা করো তুমি বেহেস্তে যাবা তাহলে তুমি একে ভোট দাও তুমি বেহতে যাবা এটাকে বলা সম্ভব বলা উচিত বলা স্বাভাবিক বলেছে আবার যদি কেউ ওইটাকে ধরিয়ে দেয় যে এটা যারা বলবে তারা শির করছে সেটা অন্যায় আবার এই কথা যদি বললো শী করে এখন এই জন্য তাকে আপনি তুচ্ছতাচ্ছু লেগে বলবেন যে লন্ডন থেকে এসে বড় মুফতি হয়ে গেছে এটা কি সঠিক আমি একটা কথা বলি ভাই ইসলাম এমন একটা ধর্ম যে আপনি মাথায় একটু টুপি লাগালেন ইসলাম বড় একটা পাঞ্জাবি পড়লেন মুখে আপনার লম্বা দাঁড়িয়ে আছে অতএব আপনি সবচেয়ে বড় ইসলামিক স্কলার হয়ে গেলেন এই জিনিসটি ইসলাম স্বীকার করে না আমিও স্বীকার করি না ইসলাম ধর্মকে জানুন বুঝুন এবং ইসলাম বোঝার জন্য আরেকজনের আপনার মানে মুরিদ হতে হবে না আরেকজনের মুরিদ না হয়েও আপনি মুসলমান হতে পারেন না হয়েও আপনি ইসলামকে জানতে পারেন ইসলাম সম্বন্ধে আপনি জ্ঞান লাভ করতে পারেন কোনো সমস্যা নাই রে ভাই মুক্তি হওয়ার দরকার নাই মুক্তি না হয়েও আপনি কথা বলতে পারেন যদি আপনি জানেন জিনিসটা তো সেরকম তো হতেই পারে আমি এই জায়গায় মনে করব জামাত ইসলাম এই কাজটা প্রথমটাও ঠিক হয়নি ওরা তারেক রমণ যেভাবে তারা সমালোচনা করছেন এটাও তারা ঠিক করেননি গোলাম পরওয়ার সাহেবকে বলুন পরওয়ার সাহেব আপনি এটা বলতে পারেন না আপনি আগেরটা কিন্তু আগেই করেন বলেন যে ওই কথাটা আমাদের যারা বলছে তাদেরকে আমরা দল থেকে বের করে দিয়েছি অথবা ওটা বলা ঠিক হয়নি ওটা বলেন কালকে আপনি বলেন যে জামাতের ভোট ভোট জামাতকে ভোট দেওয়ার সঙ্গে ইহকাল পরকালের কোনো সম্পর্ক নাই জামাতকে ভোট দেওয়ার সঙ্গে বৃহস্ত পাওয়া না পাওয়াগুলো সম্পর্ক নেই বলেন না কোন কথাগুলো মানুষকে যে আপনাদের হয়ে কেউ কেউ বিভ্রান্ত করছে এটা আপনারা দেখেন না এই নির্বাচনে জেতার জন্য আপনারা কি ধর্মবিরোধী কাজ করবেন এটা তো আসলেই তো আপনি সিটি করছেন আপনি পারেন না কে ভেজতে যাবে কে ভেজতে যাবেন এটা আল্লাহ নির্ধারণ করবে আপনি কে এটা আপনি বলতে পারেন না আপনি দলে কেউই বলতে পারে না আপনি তাহলে আমিরও বলতে পারেন না কেউ পায় না এটা বলতে মানুষকে লোভ দেখাচ্ছেন কেন মানুষকে মিথ্যা লোভ দেখাচ্ছেন কেন এবং এটা যদি কেউ ধরিয়ে দেয় তাকে আপনি তুচ্ছতাচ্ছিল করতেও পারেন না দেখুন আর একটা জিনিস হচ্ছে সেই জিনিসটা আমি বলেই শেষ করি রহমান কিন্তু তার ওই ভাষণে জামাতের একাত্তরের ভূমিকা নিয়েও কিন্তু ইঙ্গিত দিয়েছেন সেই ব্যাপারে দেখলাম জামাতের এই সেক্রেটারি বলেছেন তৎকালীন রাজনৈতিক বাস্তবতায় অনেক দল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ও পাকিস্তানের অখণ্ডতার পক্ষে অবস্থান নিয়েছিল এটি নিয়ে রাজনৈতিক মতপার্থক্য হতে পারে বিশ্লেষণ হতে পারে বুঝলেন তার মানে তারা যে একাত্তরে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল সে অবস্থানটাকে তারা ব্যাখ্যা করছে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল অর্থাৎ আমাদের এখানে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল সেটা ভারতীয় আগ্রাসনের একটা রূপ সরি গোলাম পাওয়ার সাহেব আপনার সঙ্গে একমত হতে পারলাম না আপনারা এখনো কিন্তু একটা অদ্ভুত জায়গায় অবস্থান করছেন আপনারা এখনো বলার চেষ্টা করছেন আমাদের মুক্তিযুদ্ধ ছিল ভারতীয় আগ্রাসন এভাবে বললে এই দেশের মানুষ কতটুকু মানবে যায় না আমি মানবো না যুদ্ধের সময় আমি ছিলাম জীবিত ছিলাম এবং আমি টুকটাক বুঝি আমি তখন একদম শিশু না আপনি এগুলি বলবেন আর এগুলি বলে বলে আপনার মানুষের ভোট দিবেন এত সহজ না আমি মনে করি আপনাদের ভাষা আপনাদের চিন্তা ভাবনা এগুলি চেঞ্জ করতে হবে যদি জনগণের কাছে যেতে চান তাহলে মুক্তিযুদ্ধের সময় আপনারা যে ভুল ভুল আপনি করতে পারেন ভুল করার কোনো অন্যায় কিন্তু না মানুষ মাত্রেই ভুল করতে পারে আপনি যে ভুল করেছিলেন সেটা বলুন যে ভাই বলছেন যে তো মুক্তিযুদ্ধকে ভারতীয় আগ্রাসন বানাই দিয়েছেন আগে মুক্তিযুদ্ধকে স্বীকার করুন যে ওটা আমাদের স্বাধীনতা যুদ্ধ ছিল মুক্তিযুদ্ধ ছিল এটাকে স্বীকার করতে হবে তারপর আপনাকে বলতে হবে সেই যুদ্ধে আপনার ভূমিকাটা সঠিক ছিল না এটা বললে আপনার মান সম্মান যাবে না এটা যদি বলেন তাহলেই বুঝবো যে আপনারা এই দেশকে স্বীকার করেন আর যারা এই দেশকে স্বীকার না করেন তাদেরকে ভোট দেব কোনো আমরা